হ্যাঁ রান্না হবে না কেন রান্না কি দেখে কি মনে হয় যে রান্না করা নাই না তাহলে আপনি যে বলতেছেন বাইরের খাবার খায় ঘরের খাবার খায় না এটার বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন যেমন ধরেন যে বাহিরে একটা মেয়ের প্রতি যদি একটা পুরুষ আসক্ত হয় তার কিন্তু ঘরে বউ থাকলে সেটার প্রতি কিন্তু নজর থাকে না রকম মানে খালি নির্যাতনের নজর এইগুলো নজর এইগুলো আমি নিতে পারি না দেখেই চলে আসছি মানে অন্য মেয়ের কাছে যায় দেখে আপনি চলে আসছেন জি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা সকলে আশা করি ভালো আছেন সবাই তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন দাঁড়িয়ে আছে তো আপনারা ওনাকে চিনেন এর আগেও উনি আমার ক্যামেরার সামনে আসছিল তো আজ আবার কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলোই আজ আমরা শুনবো তার মুখ থেকে তো কথা না বাড়িয়ে আমরা এই বোনটির সাথে কথা বলি আপু আসসালামু আলাইকুম সালাম আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি ভালো ক্যামেরার সামনে কেন আসছেন কিছু জীবনের গল্প নিয়ে আসি কী গল্প নিয়ে আসছেন যেমন ধরে আসছিলাম এর আগে মেরে নিয়া কথা বাত্রা ফোন দেয় অনেক রকমের অনেক কথা বাত্রা বলে এই জন্য আসলাম যে একটু ভালো মনের মানুষ পাওয়ার জন্য যদি পাইতাম তো এই যে ভালো মনের মানুষ কি পায় আজও আপনি হ্যাঁ এক কয়বার মানে একবার তো আসছি পাই নাই সেভাবে তো পাইলে আবার কি আশা লাগতো না খারাপ ব্যবহার বলতে কি আমার তো ইমো ফোন ইমো ফোন না থাকলে কোথা থেকে ইমো নাম্বার দিব বলেন সবাই ফোন দিয়ে খালি বলে ইমো নাম্বার দাও ইমো নাম্বার দাও ইমো নাম্বারটা আসবে কোথা থেকে একটা সেট কিনতে গেলে অনেক টাকার মনে হয় প্রয়োজন তো এত টাকা কই পাবো মেয়ের দুধই কিনতে পারি না আমি নিজেই খাইতে পারে না ইমো ফোন কোথায় পাবো বলেন আচ্ছা ইমো ফোন আপনার নাই জি না আচ্ছা তাহলে আসলে অনেকে তো বলছে যে আপনার ইমো ফোন আছে আপনার সাথে অনেকে কথা বলতে পারে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন না ইমো ফোন আমার মনে করেন যে একটা পুরানা ছিল সেটাতে আমি ইমো সেভ করেছিলাম ওই ইমোই হয়তো ওই যে সিম দিয়েছিল ওইটাতে আছে সবাই যে জন্যে এই কথা বলে যে তোমার তো ইমো ফোন আছে কিন্তু একবার তো ইমো খুললে তো ওইটা তো আজীবন থাইকেই যায় কিন্তু এটা চলে কি চলে না এটা ওনারা বুঝতে চায় না এটা বুঝতে চায় না না আচ্ছা তো আসলে এটা কেউ বুঝতে চায় না আপনি যেটা বললেন যে আসলে অনেকে বলে যে ইমোফোন আছে অনেকে বলে ইমোফোন নাই হ্যাঁ তো আসলে আপনি তাদেরকে তাহলে কিভাবে ম্যানেজ করে কিভাবে ম্যানেজ করব বলেন এই কথা বলি যে আমার ইমোফোন নাই বলি এর আগেও তো বললাম যে আমার বাচ্চার বয়স মনে করেন যে দেড় বছর আমার বিয়ের বয়স তিন বছর আমি দেড় বছর সংসার করছি পরে বাচ্চা হওয়ার পর মেয়েরে নিয়ে চলে আসছি ওর অন্য জায়গায় পছন্দ ছিল ওই জায়গায় যাওয়া আসা করে অবৈধভাবে যায় আসে বাড়িতে আসা নির্যাতন তার করে আর কি এগুলো আমি নিতে পারি না দেখে আমি নিজেই ওনারে ডিভোর্স দিয়েছিলে। কেন বা নিজ্জতলে শিকার হলেন সেটা একটু যদি বলতেন। ওই যে অন্য জায়গায় যায় অন্য জায়গায় যায় আয়শা আর বাইরের খাবার খাইলে কি আর ঘরের খাবার ভালো লাগে কোন। তখন বাড়িতে আয়শা অনেক দ রকমের উত্তসার অশান্তির এগুলা করে। এইজন্যই রান্না হয় না। আসলে মেয়ে মানুষ চাইলে তার স্বামীকে নিজের কন্ট্রোলে রাখতে পারে।

আশক্ত হয়ে গেছে দিখেই তো পরে আর ঘরে এসে ভালো লাগে না তাকে সেইভাবে দিতে না অবশ্যই পারতাম পারতাম না কেন বললামই তো একটা পুরুষের যখন উপর দিকে চকটে নিচে কি চইলা যাইতাছে এটা নজরে রাখে না তো আসলে অন্য আসক্ত অন্য আসক্ত হয়েছে না একটা ছেলে যেভাবে অন্য মেয়ের প্রতি আসক্ত হতে পারে একটা মেয়ে সহজেই পারে না কারণ একটা মেয়ে হলো মা মা তাও তো সহজে অন্য পুরুষের দিকে আসক্ত হইতে পারে না কিন্তু এখন আমি লাইফের সামনে আসছি আমার একটা মনের মানুষের দরকার আমি অনেক দিন ধরে একা আছি আর থাকতে পারতি না সুখকে হোক দুঃখকে হোক যেন দুইজন দুইজনের সুখ দুঃখ বুঝতে পারি একটু দিন শেষে ভালো একটু ডাল ভাত দিলেই আমার চলবে আর আমার মেয়েটারে প্রথম কথা হলো আমার মেয়েটারে যদি একটু মাইনে নেই এরকম একটা মনের মানুষ যেন আমার জীবনে আসে এই জন্যই আমি আসার দ্বারাই ক্যামেরার সামনে আসছি যদি এরকম কোনো হৃদয়াবান ব্যক্তি থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে কথা বলবে তারপরে কথা বলার মাধ্যমে সব কিছু শেয়ার করব আচ্ছা আপনি বললেন যে আপনার মেয়ে দায়িত্ব নিতে হবে তো আপনার কি মনে হয় এই পর্যন্ত তো এর আগেও আপনি ভিডিও করেছেন কেউ কি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই হ্যাঁ নিতে চাইছে কথাবার্তা বলছে হয়তো দুই চার দশ দিন বলছে দিছে যতটুকুই খাইতে দিছে দিসে খাইছি তারপরে আর দেখেন হয়তো যে বউ বাচ্চা আছে আর তখন ফোন টোন দেয় না কথা বলেন আমি এমন একটা লোক চাই হয়তো বাড়িতে বউ না মারা গেছে এরকম একটা মানুষ যে সত্যি আমার মানে শরীরের উপরে নজর না দিয়ে আমার মনটা বুঝবে আমার বাচ্চার হাহাকার বাবার যে একটা হাহাকার এটা যেন যে পুরুষ বুঝবে এরকম একটা পুরুষ আমি চাই আচ্ছা যারা ফোন দেয় আপনাকে তারা কি আপনার শরীরের দিকে চায় না বাচ্চার দিকে চায় বাচ্চার কথাও বলে বলে না যে তা বাচ্চার জন্য আমার যত যাই যতটুকু পারছে দিছে সবাই যে খালি বা শরীরের দিকে নজর দিয়েই খেয়ে দিছে তা অনেকে হেল্প সহযোগিতাও করছে যে বাচ্চাটার বাবা নাই দেই খাইছে কিন্তু ওই যে বললাম যে বাচ্চাটার যদি একটু মানে আমার অবশ্যই একটা মানুষ যখন আমার দায়িত্ব নিবে সব অবশ্যই তো আমারও তার ভালো মন্দ দিকটা তো দেখতে হবে দেই খাই তো চলতে হবে আমি যদি নিজের স্বার্থটাই নিজে বুঝি তাহলে তো আমার হবে না তারও তো কিছু চাওয়া পাওয়া আছে আমার তো বোঝা লাগবে আমি সেইটাও বোঝার চেষ্টা করব আমিও করব আচ্ছা আপনি তার জন্য কি করবেন মানে কি করতে আমি কি করব কারণ আমার কাছে ভালোবাসা সারা আমি ছাড়া আমার মন আর সারা আমার কোনো টাকা পয়সা কিছুই নাই আমি খালি নিজেরই দিতে পারবো এই আমার কিছু নাই আপনি শুধু আপনার নিজেকে দিতে পারবেন কিছু নেই আপনার না আচ্ছা তো আসলে কিভাবে একজন মানুষকে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিতে গেলে ভালোবাসার আবার কোনো বিকল্প আছে ভালোবাসা যদি ওই তরফ থেকে আসে তা আল্লাহ তালার সৃষ্টি এই তরফ থেকেও ভালোবাসা হবে ভালোবাসা মানুষের হলো মনের ব্যাপার ভালোবাসা পূর্ণ না যে বাজারে টাকা দিলে কিনতে পারবেন ভালোবাসা আমি বলছি যে আমার আমি ছাড়া আমার আর কিছু নাই তো আমি থাকলেই তো ভালোবাসাটা আসবে তাই না মানুষ না থাকলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা হ্যাঁ অবশ্যই পারবো পারবো না কেন যতটুকু আল্লাহ তালা আমার শরীরে রাখছে মনে রাখছে এ দায়তে রাখছে এতটুকুই পারবো অবশ্যই থাকবে থাকবে না কেন মানে কতদিন থেকে জমি রেখেছেন ভালোবাসা এই তো স্বামী ছাড়া তো দেড় বছর বাচ্চারা নিয়ে কাটাইতেছি তাহলে তো বুঝতেই পারতেছেন যে ভালোবাসা কতটুকু জমায়া আছে জমানো আছে আচ্ছা এর মধ্যে কোনো না আসে নাই বললামই তো আমি তো ওই যে বললাম যে কথাবার্তা বলতো কিন্তু কথাবার্তার ধরনগুলো ভালো না দেখাই তো যে বলছি আমার মন সহজে বুঝবে তারে আমি সবটুকু ভালোবাসা দিয়া কাছে রাখার চেষ্টা করবো সে থাক বাহিরে থাক দেশে। আমার সমস্যা নাই আচ্ছা তো আপু এই যে আপনি বললেন যে মেয়ের দায়িত্ব যদি মেয়ের দায়িত্ব না নেয় সেই ক্ষেত্রে কি আপনি যাবেন না দেখেন একটা মার আছে একটা মেয়ে তো বাচ্চাই তো সব বাচ্চার পরে স্বামীর স্থান পরে স্থান হলো বাচ্চা তো বাচ্চার জন্যই তো আমি লাইফে আসছি বাচ্চারে সহায় অবশ্যই নিবে নিবে না কেন আল্লাহর পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে অবশ্যই একজন না একজন এর আগের ভিডিওতে অনেকে বলেছে আপনার বাচ্চাটাকে কিনে নিতে চায় তো আসলে কি বিক্রি করবে না মা হয়ে কি বাচ্চা কখনো বিক্রি করা যায় সে যদি ভিক্ষা করে লালন পালন করতে হয় অবশ্যই করবে কিন্তু কোনো বাচ্চারে বিক্রি করে দিতে পারে এখন আচ্ছা আমরা তো এর আগে ক্যামেরায় আপনার বাবুটাকে দেখাইছি জি নিয়ে আসছেন না বাবুটারে নিয়ে আসিনি আমার মামির কাছে আছে গ্রামের বাড়িতে বিয়ে বিয়ে না বিষয় হলো একবারে হয় এটা উপর ইচ্ছা হিসাবে কথাবার্তা বলবো না কথাবার্তা বলবো যোগাযোগ করবে সে আমার হয়তো লাইফে দেখতেছে অবশ্য আমারও তারে দেখা লাগবে দেখবো কথাবার্তা বলে এটা হলো নিজেদের বিষয় বলবেন হ্যাঁ তারপরে কথা বলা বলার মাধ্যমেই তো কিছু হয় মানুষ মানুষের চিনে বোঝে বয়স মানে করেন যে ইয়াং বয়সের ছেলে পেলের মানে উপর দিকে চোখ খালি একটু মধ্যম সাইজের মানুষ হলে বেশি ভালো হয় উপর দিকে চোখ বলতে এই তো নিজের জীবন দিয়েই তো বুঝলাম যে ইয়াং বয়সের ছেলে পেলেদের

ওজন কত আপনার মেপে দেখেছেন ওজন মাপি নাই বলতে পারবো না না আচ্ছা দর্শক আসলে আমরা একটু দুষ্টমি করতেছিলাম এই আপুটার সাথে তো যারা মানে অনেকে তো আছে চিকন পছন্দ করে আপনি তো মোটা তাহলে যারা মোটা পছন্দ করবে তারাই বিয়ে করবে নাকি অবশ্যই আমি যে রকম দেখতে লাইফে দেখতেছে যাদের পছন্দ লাগবে তারা এর মাঝখানে তো সবাই তো আর হবে না সবাই তো আর জীবন সাথী করা যাবে না